ক্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই রে মানব, গৌরব করার নাই রে কিছুই নাই রে মানব, গৌরব করার নাই রে কিছু নাই। ক্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই রে মানব, গৌরব করার নাই রে কিছু নাই রে মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। যতই সাজাও বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছানা হইবে রে আসন, ও তোর হইবে রে আসন। ও হো যতই সাজাও বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছানায় হইবে রে আসন, ও তোর হইবে রে আসন। সকালে যদি হইতে পারে, সকালে যদি হইতে পারে, সন্ধ্যা আসবে ভাই রে মানব, গৌরব করার নাই রে কিছুই নাই রে মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ। ও হো সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ, ও তোর সেথায় আপন দেশ। মানব তোমার থাকতে সময়, মানব তোমার থাকতে সময়, হিসাব করো ভাই রে মানব, গৌরব করার নাই রে কিছুই নাই রে মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। ক্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফুনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই রে মানব, গৌরব করার নাই রে কিছুই নাই রে মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই।